আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আবারও নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আর এই ভিডিওটি যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই ফেসবুক পেজটা ফলো করবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অনেকদিন ধরেই গ্রামীণ পরিবেশের ভিডিও আপলোড দেওয়া হয় না, তো আজকে আমি যাচ্ছি আমাদের খেতে, যেখানে আমার বাবা গেছে অনেক আগেই খেতে পানি দিতে। সেখানে যাচ্ছি, আমার বাবার জন্য ভাত নিয়ে যাচ্ছি। এই যে ভাত, কারণ অনেক লেট হয়ে গেছে, এখন প্রায় দুপুর 1টা বাজে। তো ওইখানে যাচ্ছি ভাত নিয়ে। আর ভাবলাম যে একটা গ্রামের ভিডিও করি যাতে আপনাদেরকে দেখাতে পারি। দেখুন চারপাশে এত ভুট্টা, আমাদের এই জায়গায় এবার ভুট্টা চাষ অনেক হয়েছে, কারণ এর আগে ভুট্টার যে দামটা ছিল সেই দাম অনুযায়ী কৃষকরা লাভবান হয়েছিল। সেই পরিপ্রেক্ষিতে এবার যে ভুট্টা চাষ করছে মানুষ, দেখুন আপনারা, মানে চারদিকে দেখলেই বুঝতে পারবেন যে শুধু যেদিকে চোখ যাচ্ছে সেদিকে ভুট্টা আর ভুট্টা। আর যারা দেশের বাইরে থাকেন তাদের জন্য এই গ্রামীণ পরিবেশের ভিডিওটা আমি করতে যাচ্ছি, কারণ যারা দেশের বাইরে থাকে তারা তো আর গ্রামের ফিল ওইরকমভাবে দেখতে পারে না বা বুঝতে পারে না, যার জন্য আমি ভিডিওটা করতেছি যাতে এই গ্রামীণ পরিবেশটা তারা দেখতে পারে। এ দেখুন কাঠখড়া রোদ্রে মানুষ কিভাবে কাজ করে, আপনারা এ দেখুন। এখন প্রায় ভুট্টার মাথাগুলো কেটে দেওয়া হচ্ছে, কারণ ভুট্টা অনেকটা পেকে যাচ্ছে। এই যে দেখুন আপনারা। আর ওই যে মানুষগুলো যে পাতা নিয়ে যাচ্ছে, এগুলো কিন্তু গরুকে মানে খাওয়াবে, গরুগুলো রয়েছে তাদেরকে খাওয়াবে। ভুট্টার পাতা কিন্তু অনেক শক্তিশালী একটা জিনিস রয়েছে, যেটা খেলে গরু মোটা তাজা হয়। এই যে ঘাস তুলতেছে মানুষ। ভিডিওর সাথে থাকুন, আরো অনেক কিছু দেখতে পারবেন আশা করছি।
এই প্রখর রৌদ্রের মধ্যে মানুষ কাজ করতে করতে হাঁপিয়ে গেছে, যার কারণে এখানে একটু বিশ্রামের নেওয়ার চেষ্টা করতেছে।
দেখুন আমি যতদূর যাচ্ছি ঠিক ততদূর পর্যন্তই ভুট্টা আর ভুট্টা, কারণ মানুষ এবার এত পরিমাণ ভুট্টা চাষ করছে।
যেটা বলার বাইরে। কারণ এবার কিন্তু ওইরকম পাট চাষ করে নাই, আপনারা কিন্তু পাটগুলা দেখতে পারতেছেন না এই জায়গায় যে আসলে পাট বুনছে নাকি চাষ করছে কোনটা কিন্তু দেখতে পারতেছেন না। কারণ বিগত বছরগুলোতে যতগুলো পাট চাষ করতো এখান দিয়ে, কারণ এখানে জমিগুলোতে পাট চাষের একটা জমি, এখানে পাট চাষ করতো, কিন্তু পাটে সেরকম কৃষকরা তাদের যে আশা অনুযায়ী ছিল যে লাভবান সেটা কিন্তু তারা পায়নি, যার কারণে এই ভুট্টাগুলা তারা এবার চাষ করেছে পাটের বদলে। এই দেখুন ভুট্টা কত সুন্দর দেখা যায়, এখানে কিন্তু সিলিয়ে রাখছে যাতে ভুট্টাগুলা রোদ্রে শুকায়। দেখতে পারতেছেন আপনারা কত সুন্দর কালার। প্রায় আমিও আমাদের ক্ষেতের কাছে এসে পড়েছি। আমাদের ভুট্টা প্রায় মানে পাকা ধরছে, লাল লাল ভাব আসছে। তারপর একটু পানি দেওয়া হচ্ছে খেতে, কারণ ভুট্টা যাতে একটু দানা বড় হয় বা পুষ্টি হয়, তার জন্য পানি দেওয়া হচ্ছে। আমি সেখানে নিয়ে যাচ্ছি আপনাদেরকে। আর এর সামনে একটা জায়গা আছে, এই জায়গায় দেখেন অনেক রোদ, অনেক পরিমাণ রোদ। এখানে কাজ বাজ করে যারা মানে একদম হাঁপায় যায়, যারা একদম ই হয়, তারা রেস্ট নেওয়ার জন্য এই জায়গাটাতে আসে। তারা সবাই এই জায়গাটাতে রেস্ট নেয়, কারণ এখানে দেখুন অনেক ঠান্ডা, অনেক বাতাস। আপনাদেরকে জায়গাটাই যে দেখাচ্ছি, দেখুন জায়গাটা কিন্তু অনেক সুন্দর। আপনারা দেখলে বুঝতে পারবেন যে আসলেও এই জায়গাটা মানে রেস্ট নেওয়ার মতো একটা জায়গা। এটা হচ্ছে সেই জায়গা। সামনে দেখা যাচ্ছে আমার আব্বাকে, যিনি সকালবেলায় আসছে পানি দিতে, ওই সামনে আছে, আমি যাচ্ছি সেখানে। এ হচ্ছে মেশিন যেটা দিয়ে খেতে পানি দেওয়া হয়। ভিডিও করতেছে দেখে করতেছে মারি দেবো মারি দেবো। কত সুন্দর ছাউনি, রোদের কারণে ছাউনি দিয়ে রাখছে যাতে এই জায়গায় শ্যামা লাগে, এটা পানি দিচ্ছে। এটা কিন্তু তার মেশিন, সে কথা বলতে পারে না, কিন্তু তার যে পরিমাণ বুদ্ধি সেটা একজন সচল মানুষের চাইতেও বেশি।